যে বন্ধুত্ব এখন রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে। বিএনপি সবসময় মনে করে যে তারা যদি না হতো বিএনপি যদি তৈরি না হতো বিএনপির যদি সৃষ্টি না হতো তাহলে বাংলাদেশে জামাতে নাম বন্ধ থাকত না এক দুই নম্বর হলো যে বিএনপির প্রতিষ্ঠাতা সুইদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বদান্যতা এবং তিনি যেভাবে জামাতকে একটা উইন্ডো করে দিয়েছেন এটি জামাত ঠিকমতো ব্যবহার করেনি বরং ওই সময়টিতে পাকিস্তান করে তারপর অনেক বিষয়ে খুব উগ্রতা দেখিয়ে যে রহমানের একেবারে নতুন সামরিক সরকারকে তিনি যে উদারতা একটি রাজনীতি শুরু করতে চাচ্ছিলেন সেটি জামাত এবং তাদের যারা সহযোগী তাদের কারণে মধ্যে পড়ে তিনি বাধ্য হয়ে জামাতকে অনেকটা মানসিক চাপের মধ্যে রাখার জন্য অন্য ইসলামপন্থী যে রাজনৈতিক দল ব্যক্তি স্কলার তাদেরকে সম্মুখ সারিতে নিয়ে এসেছিলেন তার মধ্যে মালানা মান্নান অন্যতম ছিলেন এরশাদের জামানাতে অর্থাৎ যখন প্রথম সামরিক শাসন জারি করলেন সেই সময়টিতে জামাত বিএনপির একবার এরশাদের সঙ্গে বেশিরভাগ সময় এরশাদের সঙ্গে আবার এরশাদের বিরুদ্ধে আবার আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচন পর্যন্ত করেছে উনিশশো ছিয়াশি আবার একানব্বই পরে তারা একবার বিএনপির সঙ্গে এসেছে তারপর আওয়ামী লীগের সঙ্গে এসেছে তারপর আবার বিএনপির সঙ্গে এসেছে অর্থাৎ একানব্বইতে তাদের এক ধরনের চরিত্র ছিয়ানব্বইতে এক ধরনের চরিত্র আওয়ামী লীগের সঙ্গে তারা থেকেছে আবার দু হাজার এক তারা একবার বিএনপির সঙ্গে এমন বন্ধুত্ব করে পুরো জামাত বিএনপির সরকারে তারা ঢুকে গিয়েছে এবং ওই সময়টিতে বলা হয় যে মূলত বেগম খালেদা জিয়া যে সরকার সেই সরকারকে বিএনপি চালায়নি চালিয়েছে মূলত জামাত এরপর যখন বিএনপির পতন হলো এবং ওয়ান ইলেভেন এলো একেবারে পুরো দুটো বছর তারা প্রাণন্ত একেবারে আঠার মত ওয়ান ইলেভেন সরকারের সঙ্গে লেগে রইল এবং ওয়ান সরকারের সময় তারা বলতে গেলে ছিল একেবারে মুসলমানদের প্রতিনিধি আওয়ামী লীগ যখন ক্ষমতা এলো দু হাজার নয় সনে প্রথম দুই বছর তারা আওয়ামী লীগের সঙ্গে একটি বন্ধুত্ব করার চেষ্টা করেছে কিন্তু আওয়ামী লীগ তাদেরকে যে শর্তটা দিয়েছিল বিএনপির সঙ্গে একেবারে তাদের যে ঐক্য সেই ঐক্য বাদ দিয়ে আওয়ামী লীগের সাথে আসার দরকার নেই আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আজ তারা যেভাবে করছে তো সেই প্ল্যাটফর্ম তারা করতে পারেনি যার জন্য আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায় কিন্তু ইতিমধ্যে দেখা গেল দু হাজার চোদ্দ সনের পরে বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এর মূল কারণটা হলো আহ দুইবার অর্থাৎ দু হাজার চোদ্দ নির্বাচনের আগে রাজপথে যে আন্দোলন লড়াই সংগ্রাম বিশেষ করে শক্তি প্রদর্শন আর দু হাজার পনেরো সনের পরে আন্দোলনের যে লড়াই সংগ্রাম এবং শক্তি প্রদর্শন এই দুটো দায়িত্ব জামাতকে দেওয়া হয়েছিল কিন্তু জামাত যেটা হলো জামাত সবসময় মূল্যায়িত হয়েছে বা অবমূল্যায়িত হয়েছে বিএনপির যারা লোকজন তারা মনে করতেন জামাত সবাই সৎ তাদের অনেক অর্থ আছে এবং তারা না পারে এমন কোনো কাজকর্ম নেই ফলে অগ্নি সন্ত্রাস বলেন যা কিছু বলেন যেটা ওই জামানাতে হয়েছে অর্থাৎ দু হাজার ষোলো সনে পনেরো সনে এবং দু হাজার তেরো সনে চোদ্দ সনে পুরোটাই জামাতের দায় দায়িত্ব জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু তারা আওয়ামী লীগের সঙ্গে ওঠেনি আর বিএনপি আনহ্যাপি যে জামাতকে এত বড় মনে করতাম তাদের পেছনে আমরা এত কিছু করেছি কিন্তু জামাত এই সময়টাতে আহ তাদের কাঙ্ক্ষিত সফলতা দেখাতে পারেনি ফলে ষোলো সালের পর থেকে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে থাকে আর আওয়ামী কর্তৃক জামাত ধীরে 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 আরো নিষ্পেষিত হতে হতে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বাধ্য হয় এর মধ্যে দু হাজার নির্বাচন হলো সেই নির্বাচনের পর জামাত আর বিএনপি সম্পর্ক এটি ধীরে ধীরে খারাপ হতে হতে আজকের জায়গাতে একটি অভিনকু সম্পর্কে পৌঁছে গেছে তো জামাত এই সময়টাতে যে কৌশলগুলো করেছে তারা প্রথমত ডিজেএফ এর সাথে ভালো সম্পর্ক রক্ষা করেছে পুলিশের যারা কর্মকর্তা বিশেষ করে ডিবি এনএসআই এদের দ্বারা তারা নিষ্পেষিত হয়েছে কিন্তু সম্পর্ক তারা নষ্ট করেনি এমনকি আওয়ামী লীগের যারা বড় বড় নেতা সরকারপন্থী যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদের সবার সঙ্গে কিন্তু তারা শত নির্যাতন সত্ত্বেও হাসি মুখে সম্পর্ক রক্ষা করেছে কাউকে জায়নামাল দিয়েছে কাউকে আম দিয়েছে কাউকে আরো অনেক কিছু দিয়েছে তারা দেশের বাইরে নিয়োগ করেছে ইংল্যান্ডে আমেরিকাতে তারা বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে নিজেদের যে উপস্থিতি এটাকে একেবারে এমন পর্যায়ে নিয়ে গেছে যে জামাত বলতেই বাঁশের কেল্লা বাঁশের কেল্লা বলতেই ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব জায়গাতে বাঁশের কেলা আধিপত্য এবং তারা আওয়ামী লীগের জীবন হারাম করে দিয়েছে কেবলমাত্র এই বাঁশের কেল্লা দিয়েও তো এভাবে করতে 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 যখন এই জামাত এই সময়টাতে ক্ষমতা এই পালা পরিবর্তন এই পালা পরিবর্তনের জন্য তাদের একটা মানসিক প্রস্তুতি ছিল অর্থনৈতিক প্রস্তুতি ছিল এবং পেপার ওয়ার্ক ছিল যে তারা যদি ক্ষমতা পায় বা শেখ হাসিনার পতন হয় তারা কি করবে যেটা বিএনপি কল্পনাও করতে পারেনি এর ফলে কি হলো সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে মিলিটারিতে পুলিশে এবং সিভিল সার্ভিসের একেবারে মাখন বলতে যে পোস্টগুলো বোঝায় কে পোস্ট এখানে জামাত মাইন্ডেড কিংবা জামাতের মতাদর্শী বিশ্বাসী অথবা বিএনপির স্বার্থ বাদ দিয়ে জামাতের স্বার্থ দেখবে এই লোকদের উপস্থিতি আমরা এখন প্রবল আকার বা প্রবল ভাবে দেখতে পাচ্ছি যে এদের আকার আকৃতি অনেক বেড়ে গেছে তো বিএনপি পনেরো দিনের মধ্যে এটা বুঝতেই পারেনি গভীর রাতে এখন শুনতে পাই যে জুলাই আগস্ট মাসে পুরো জুড়ে দুটো তিনটা পর্যন্ত লাইট এবং নেতারা বসে বসে অনেক সিদ্ধান্ত তারা নিতেন কে কোথায় পোস্টিং হবে এখন এই পোস্টিংগুলো হয়ে যাওয়ার পরে বিএনপির মাথায় হাত এবং তারা সচিবালয়ের এই যে রাজনীতি সেই রাজনীতির বাইরে গিয়ে এখন তারা অফিসার্স ক্লাবে স্থান নিয়েছে এবং অফিসার্স ক্লাবের সিঙ্গারা সমসা খেয়ে মোটামুটি তারা হাফ ইত্যাস করে করে তাদের জীবন কাটাচ্ছে এই গেল একটা দ্বিতীয় তাদের যেটা হচ্ছে সেটা হলো পুলিশ প্রথম পনেরো দিন তারা মনে করেছে যে সারা পুলিশ বাহিনী তাদের কথা মতো চলবে সিভিল সার্ভিস তাদের কথা মতো চলবে এবং সেখানেও তারা অল্প কয়েকটি নিয়োগ তারা দিতে পেরেছে কিন্তু কাঙ্ক্ষিত জায়গাতে তারা নিয়োগ দিতে পারেনি ফলে অফিসার্স মেসে বসে বসে এখন এই বর্তমানে জামাতকে গালাগালি দেওয়া ছাড়া আর বিভিন্ন বড় বড় পদে যে সমস্ত লোকজন চলে এসেছে তাদের বিসদার করা ছাড়া আসলে বিএনপির করার কিছুই নেই ঘটনা যা ঘটার ঘটে গেছে তো এই যে প্রশাসনিক জায়গাগুলোতে যখন আমাদের দেশ কি হল যে সেই প্রথম থেকেই প্রশাসন নির্ভর পুলিশ যে পক্ষে আছে সে পক্ষে সবাই জয় বাংলা বলবে পুলিশ যদি না থাকে তাহলে বলবে জয় বাংলা কার বাপ আমি তো জয় বাংলা চিনি না জানি না বাংলাদেশ জিন্দাবাদ বলবে পুলিশ থাকলে আর যদি পুলিশ না থাকে বাংলাদেশ জিন্দাবাদ নারায়ক দুবিরের নামও আসবে না তো সেই যে প্রশাসনের যে জায়গাগুলোতে এরকম হৃদয় সৃষ্টি করে স্লোগান সৃষ্টি করে সেই জায়গাগুলো মোটামুটি জামাত দখল করে ফেলেছে আর বিএনপি যে কাজটি করেছে সেটি হলো মানুষের মধ্যে তাদের যে নেতৃত্বে যে জায়গাগুলো রয়েছে সেই নেতৃত্বের জায়গাগুলোতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে কিন্তু দুর্ভাগ্যগুলো এই কর্তৃত্ব কোনো শুভ কর্তৃত্ব হয়নি মানে কোন নির্বাচন এলাকাতে কোন জেলাতে কোন পৌরসভাতে তারা চার মাসে শান্তি শৃঙ্খলা স্থাপন করা মানুষের মনের যে ভয় আতঙ্ক দূর করা বা আওয়ামী লীগ জমানাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসিত করা মামলা থেকে বের হওয়া ইত্যাদি কোনো বিষয়েই তাদের ন্যূনতম সফলতা নাই আর খারাপ দিকগুলো হয়েছে চাঁদাবাজি অন্যায় থানায় মামলা দেওয়া পুলিশের দুর্নীতিবাজ পুলিশের সাথে একত্রে মিশে বিভিন্ন মানুষকে মামলার ভয় দেখিয়ে টাকা রোজগার করা থেকে শুরু করে নানা রকম মানে যাকে বলা হয় দুর্নাম এবং বদনাম অনেক বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চলে এসেছে যা কিনা কেন্দ্রীয় বিএনপি বোঝা সত্ত্বেও তারা কিছু করতে পারছে না এর বাইরে ঢাকা শহরে যে বড় বড় সিন্ডিকেট গুলো রয়েছে যেমন ধরুন কারন বাজারের সেই চাঁদাবাজি যেমন ধরুন পরিবহন সেক্টরের চাঁদাবাজি যেটা শাহজাহান এনায়েত এনায়েতুল্লাহ খান গত পনেরো বছর ধরে তারা যে কাজটি করতেন পুরো পরিবহন সেক্টরে প্রতিদিন যেখানে শত কোটি টাকার চাঁদাবাজি হয় এখন খোঁজ নিয়ে দেখেন তো যে এই চাঁদাবাজি কি আওয়ামী লীগের লোকজন করছে বিএনপির লোকজন করছে নাকি জামাতের লোকজন গিয়ে করছে সেই অনুযায়ী মার্কেটে বদনাম ছড়িয়ে পড়ছে যদি জামাত করে থাকে জামাতের বদনাম ছড়িয়ে পড়েছে এরপর আপনি চলে যান বিভিন্ন সিবি যেমন তিতাস সোনালী ব্যাংক জনতা ব্যাংক অগ্রণী ব্যাংক থেকে শুরু করে বড় বড় সরকারি কর্পোরেশন বিআইডব্লিউ এ এই সকল প্রতিষ্ঠানে যে কর্মচারী ইউনিয়ন আছে সেখানে কি জামাত বিএনপি না আওয়ামী লীগের লোকজনই আছে এবং ওখানে সরকারি যে টেন্ডারগুলো হচ্ছে সে এলজিডি বলেন রোশেন হাইওয়ে বলেন স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলেন তারপর এই যে ডিজিডিপি যেখানে সামরিক কর্তাদের যে কেনাকাটা হয় সেখানকে জামাতের লোক গিয়েছে না বিএনপির লোক গিয়েছে না আওয়ামী লীগের লোকই আছে এরপরে ওষুধ সেক্টরে হেলথ সেক্টরে তারপরে পুলিশের কেনাকাটা এরপর কারাগারগুলোতে যে ক্যান্টিন পরিচালনা করা মানে এইগুলোতে হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে লেনদেন হচ্ছে এই কাজগুলো এই মুহূর্তে কারা করছে এর ফলে কি হচ্ছে সমাজে ভীষণ রকম কানা ঘোষা হচ্ছে সমাজে ভীষণ রকম দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এবং এই দুর্গন্ধের কারণে কি হলো প্রশাসনের মধ্যে ভীষণ রকম নেতিবাচক কথা ছড়িয়ে পড়েছে যে ক্ষমতা নাই কিছু নাই ইলেকশন নাই কিছু নাই এখনো কোনো কিছু হলো না এতে যদি হয় তারপরে কি হবে আর এই সমস্ত বদনাম যত বেশি হচ্ছে জামাতের যে ক্ষমতা তত তাদের সেই ক্ষমতা বেড়ে যাচ্ছে সাহস বেড়ে যাচ্ছে এবং কোন কোনো জায়গাতে জামাত এবং বিএনপির মধ্যে রীতিমতো মারামারি হচ্ছে গাইবান্ধাতে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে জামাতের লোক বিএনপি কে পিটিয়েছে না বিএনপির লোক জামাতকে পিটিয়েছে এটি পরের বিষয় বাস্তবতা হলো যে দুটো বন্ধু প্রতিম ভাতৃপ্রতিম সংগঠন তারা একে অপরের সঙ্গে নির্মম এবং নিষ্ঠুর মারামারি করেছে মারামারি হয়েছে চট্টগ্রামে মারামারি হয়েছে রাজশাহীতে এবং ঢাকা অনেক ছোট ছোট প্রতিষ্ঠান এলাকাতে মারামারি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সিটি কলেজ ঢাকা কলেজ এরকম বড় বড় প্রতিষ্ঠানে রীতিমতো একটা বিস্ফোরণ উন্মুখ পরিবেশ বিরাজ করছে এই ছাত্র সংগঠনগুলোর মধ্যে এবং এগুলো নিয়ন্ত্রণ করার মতো প্রশাসন নেই প্রশাসন বরং এখানে আরো তালি বাজাচ্ছে যে লাগুক মারামারি লাগুক কাটাকাটি লাগুক দেখুক কি হচ্ছে কারণ হলো প্রশাসন একটা বিরাট অংশ এখনও আওয়াম লীগ মাইন্ডেড এতে কোনো সন্দেহ নেই এবং তারা এত সুন্দরভাবে ম্যাট্রিকুলে এই সরকারকে সহযোগিতা করছে বা অসহযোগিতা করছে আপনি সবকিছু দেখছেন কিন্তু বলতে পারবেন না আপনি গিয়ে দেখেন রাস্তায় এখান থেকে যেখানে হাঁটতে পাঁচ মিনিট লাগবে সেখানে গাড়িতে যেতে এক ঘন্টা সময় লাগে একই অবস্থা। এবং তিন রাস্তা চার রাস্তার মাথায় দেখা যাচ্ছে যে বিশাল জ্যাম পরে আছে এবং সেখানে দশ থেকে বারো জন যারা পুলিশ কর্মকর্তা তারা এক কর্নারে গিয়ে কেউ সিগারেট টানছে কেউ গল্প করছে কেউ মোবাইলে ভিডিও দেখছে আমি যেখান থেকে বের হই ঢাকা কলেজের গলি আমার সেই ঢাকা কলেজ থেকে যখন আমি বের হই তো এটা খুব একটা জটিল জায়গা এরপর যাতায়াত করে আর এই ঢাকা কলেজের গলি থেকে বের হয়ে আহ আপনি করলে যদি বাম দিকে যান তাহলে আপনি আহ দিকে যাবেন আর ডান দিকে যদি যান তাহলে আপনি নীলক্ষেতের দিকে যেতে পারবেন তো এই যে রীলখাতের দিকে যা তার প্রথমত এখানে চারটা